আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আমি সাখাওয়াত হোসেন আপনাদের জন্য কিন্তু লুঙ্গির অনেক ডিজাইন নিয়ে এসেছি। আর আমাদের গত সব ভিডিওগুলি ছিল মোবাইল ভাঁজের উপরে, আর আমরা আজকে আপনাদের দেখাবো এই ধরনের বড় ভাঁজের লুঙ্গি। যারা রুহিতপুরি ভাঁজের লুঙ্গি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওগুলি। তো অনেকে ফোনও দিয়েছেন যে কিছু বড় ভাঁজের লুঙ্গিও দেখান। তো নর্মালি কিন্তু ছোট ভাঁজের কাপড় রাখতে সুবিধার কারণে এই কাপড়গুলি অনেক বেশি চলে। আর যেহেতু এই বড় ভাঁজের কাপড়টা এটা একটা ঐতিহ্য বহন করে, যেটাকে বলবো যে রুহিতপুরি লুঙ্গিগুলি আসলে আগে এরকম বড় ভাঁজের ছিল, যার কারণে এই লুঙ্গিগুলিও কিন্তু যারা পুরাতন কাস্টমার আছে তারা কিন্তু এই ধরনের ভাঁজগুলি চায়। তো এই ভাঁজগুলি আপনারা নিতে পারেন, ছোট ভাঁজের পাশাপাশি বড় ভাঁজের লুঙ্গিগুলি নিতে পারেন। আজকে আমরা আপনাদের কয়েকটা ডিজাইন দেখাবো। যে এখন যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে আধুনিক। 210 টাকার মধ্যে 5.5 হাতের একটা কাপড়। এই যে শিল্পপতি দেখছেন, এগুলি কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট। এই যে এটাও কিন্তু 210 টাকা, শিল্পপতি এবং আধুনিক। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমাদের হাবিব ট্রেডার্সটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, আর এই যে শিল্পপতিটা দেখছেন এটা হচ্ছে আমাদের কোয়ালিটির নাম। তো এই কোয়ালিটির উপর, দামের উপর ভিত্তি করে এই কোয়ালিটিগুলি করা হয়। যেটা হচ্ছে আধুনিক। তো 210 টাকার মধ্যে এই আধুনিক লুঙ্গিগুলি আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এগুলি 10 পিসের বান্ডিল থাকবে, 10টা লুঙ্গি 10 কালারের থাকবে। আমি আপনাদের এখান থেকে কয়েকটা কালার দেখাই। এই যে দেখেন, এই আর একটা কালার, এই যে ডিপ কালারের মধ্যে আছে। যারা এগুলি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, অথবা যারা সরাসরি এসে নিতে চান তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 14 নম্বর দোকানে, সরি 60 নম্বর দোকানে। 14 নম্বর দোকানটা হচ্ছে আমাদের 3 পিসের। আপনারা আমাদের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 60 নম্বর দোকানে চলে আসবেন। আমরা আধুনিকের আরও কিছু কালার দেখাই। আধুনিক শিল্পপতি, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলি। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে, আলাদা আলাদা ডিজাইন হবে। এই টাইপের মধ্যে শিল্পপতি দুইটা কিন্তু একই দামের, আপনারা চাইলে দুইটা মিলাইও নিতে পারেন। আর এগুলি বন্ধুরা 10 পিসের বান্ডিল হবে। তো বন্ধুরা, এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ভাঁজের লুঙ্গি, ছোট ভাঁজ বড় ভাঁজ, আপনারা সকল ধরনের ভাঁজের লুঙ্গি নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা বড় ভাঁজের উপরেই দেখাবো, এরপরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন শীতল, এটাও কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের আরেকটা প্রোডাক্ট শীতল, এটাও ডিপ কালারের। আমরা শীতল থেকে কয়েক পিস কালার দেখাই। দেখেন ডিপ কালারের মধ্যে খুবই ভালো মানের কাপড়, 1100 টাকা থান, 275 টাকা পিসের মধ্যে খুবই সুন্দর কাপড়গুলি। এগুলি আপনি কিন্তু একদম রং কালারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এই যে কালারগুলি আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি, আরো কিছু কালার আমরা দেখি। সবগুলি কালার
800 গ্রামের মাল, 800 850 টাকার মাল, এই করবো জিগ জিগ মরে গেছে তোমার।
দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর শীতলের মধ্যে। আর এগুলি কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আপনারা, কাপড়ে 100% গ্যারান্টি পাচ্ছেন। এই যে লাইট কালারের মধ্যে একটা শীতল।
দুইটাই ভালো, 200 টাকা।
বন্ধুরা, এগুলি কিন্তু 10 পিসের বান্ডিল হয়। আমাদের এই ছোট ভাঁজের কাপড়গুলি হয় 8 পিসের বান্ডিল, এগুলি 10 পিসের বান্ডিল। আমরা শীতলের আরো কয়েক পিস কালার দেখাই।
মানুষের যদি 800 টাকা এই কালার হয়,
দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর রঙিন কালার, আর এগুলি কিন্তু রং কালারেরও গ্যারান্টি আছে।
পারলাম না তাহলে।
বন্ধুরা, আমরা যে দুইটা আইটেম দেখালাম দুইটাই কিন্তু 5.5 হাতের মধ্যে। আমরা 6 হাতের একটা আইটেম দেখাবো, যেটার নাম হবে নীলনদ। এই যে নীলনদের কাপড়টা 6 হাতের মধ্যে, কালারগুলিও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই যে এই ডিজাইনটা কিন্তু আমাদের যে 2100 টাকা থানের আতিক, ওই ডিজাইন। আমি কালারগুলি আপনাদের এক এক করে দেখাচ্ছি। দেখেন এই নীলনদ কাপড়গুলি মাত্র 260 টাকার মধ্যে, 1040 টাকা থান, 6 হাতের। এটা কিন্তু আবার 6 হাত। অনেকে বলতে পারেন যে শীতল 5.5 হাত কাপড় ওইটা 275 আর 6 হাত 260, তাহলে শীতলের দাম বেশি। আসলে দামটা হচ্ছে নির্ধারণ হয় কাপড়ের কোয়ালিটির উপরে, সুতার উপরে, সানার উপরে। তো আমাদের শীতল কাপড়টা খুবই ভালো মানের একটা কাপড়, যার কারণে ওটা 5.5 হাত কাপড়ের দামই 1100। আর নীলনদ এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস পাচ্ছেন 1040 টাকা থান, 260 টাকা পিস। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এদিকে সাজানো আছে, এগুলো কিন্তু 10 পিসের বান্ডিল হবে। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। বন্ধুরা, নীলনদের আমরা আরো কয়েকটা কালার আপনাদের দেখাই। যারা 6 হাতের মধ্যে ভালো মানের কাপড় নিতে যাচ্ছেন তারা কিন্তু নীলনদ কাপড়গুলি নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। বন্ধুরা, এই বই ভাঁজ ছাড়াও কিন্তু আমাদের দেখেন এইদিকে প্রচুর পরিমাণ ছোট ভাঁজের লুঙ্গি, এই যে বই ভাঁজের কাপড়গুলি সব আমরা এইদিকে সাজানো, ওইদিকে মাসলাইজ কাপড়। তো আপনার শোরুমে আসলে সকল ধরনের কাপড় দেখে শুনে বুঝে নিতে পারবেন। বন্ধুরা, বই ভাঁজের মধ্যে আমরা একটা কাপড় দেখাবো। দেখেন এটা ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, এরকম একটা সিঙ্গেল পিপি প্যাকেটের মধ্যে থাকবে, যেটার নাম হবে স্ট্যাটাস।
খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটা লুঙ্গি। যারা একেবারে গ্যারান্টি সহকারে চাচ্ছেন তারা কিন্তু এগুলি নিতে পারেন। দেখেন এগুলি যদি একটু, আর যেগুলি আমরা দেখাচ্ছিলাম এগুলো কিন্তু সব সেলাই করা। নর্মালি বড় ভাঁজের কাপড় কিন্তু সেলাই করা থাকে না, তো আমাদের হাবিব ট্রেডার্সের সকল প্রোডাক্টই আমরা কিন্তু সেলাই করে দিই। দেখেন কাপড়টা কত সুন্দর একটা কালার, 1360 টাকার মধ্যে, তাহলে 340 টাকা পড়ছে এগুলির পার পিস। আর এটার নাম হচ্ছে স্ট্যাটাস। যারা এগুলি অর্ডার করতে চান অনলাইনে তারা স্ট্যাটাস নাম বলে অর্ডার করবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা যে প্রোডাক্টগুলি দেখাই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজ থেকে, এগুলি আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা নামগুলি নোট করে রাখবেন দাম সহ। তাতে আপনি অর্ডার করলে আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এখানে আপনারা ফোন করে ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু কালার পছন্দ করতে পারবেন। সেটা অবশ্যই ডিপেন্ড করবে মানে দোকানের পরিস্থিতির উপরে। অনেক সময় দোকানে যদি খুব বেশি প্রেশার থাকে সেই ক্ষেত্রে অনেক সময় সাথে সাথে ভিডিও কলে দেখানো সম্ভব না, তাই মনোযোগ সহকারে আপনারা ভিডিও দেখবেন। আমরা যেই প্রোডাক্টগুলি দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার প্রায় কাছাকাছি সেম ধরনের হবে। এই যে দেখাচ্ছি, দেখেন আপনার কালারগুলি যদি মনোযোগ সহকারে দেখে রাখেন তাহলে কিন্তু আর ভিডিও কল দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা চাইলে নাম বললে আমরা কিন্তু এগুলো তো বান্ডিল বান্ডিল আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে অর্ডারটি কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি যে আপনাকে 500 টাকা দিয়ে বিশ্বাস করব যদি আপনি প্রতারণা করেন। হ্যাঁ, প্রতারণা হচ্ছে, সারা বাংলাদেশেই হচ্ছে, যার কারণে আপনারা এরকম প্রশ্ন করতেই পারেন। তো আলহামদুলিল্লাহ Habib traders একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আজকে আপনাদের অনলাইনে সেবা দিয়ে আসছে 2019 সাল থেকে। আমাদের একটি শোরুম আছে যেটা ঢাকার Gulistan Fulbaria city super market under 60 number. আপনি যদি 500 টাকার মানে রিস্ক মনে করেন তাহলে আসলে অর্ডার করাটা একটু কষ্টই হয়ে যাবে। তো যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আপনার 500 টাকা আমরা আসলে মেরে খাবো না, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। অনেক জায়গায় এরকম প্রতারণা হচ্ছে, আমি বলবো না যে হচ্ছে না। তো আপনাদের একটু বিশ্বাস করতে হবে। এই 500 টাকা আমরা নেই এই কারণে যে দেখা গেল অনেকে আসলে ভিডিও দেখে আবেগের বসে চট করে একটা দেখা গেছে 20,000 30,000 50,000 টাকার একটা অর্ডার করে ফেলেন। যখন আমরা এই প্রোডাক্টটা আপনাদের ঠিকানা মতো পাঠাই এবং আপনারা সময় মতো যদি প্রোডাক্টটা না তোলেন তাহলে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে এই মালটা যাওয়া আসা পুরো খরচটাই কিন্তু আমাদের বহন করতে হয়। সেই ক্ষেত্রে আমি দেখা গেছে 20,000 টাকার পণ্য বিক্রি করে হয়তো 500 টাকা লাভ করছি, আমার 700 টাকা মানে ওই কি বলে ট্রান্সপোর্ট খরচে চলে গেছে। তো এই জন্য আমরা আসলে অর্ডারটা কনফার্ম করার জন্যই 500 টাকা নেই। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আপনার হাবিব ট্রেডার্সের সাথে লেনদেন করতে পারেন। এই 500 টাকা আসলে নেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আপনি মালটা অর্ডার করলে তুলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাচ্ছিলাম 210 টাকার মধ্যে আধুনিক, 210 টাকার মধ্যে শিল্পপতি, 260 টাকার মধ্যে নীলনদ, 275 টাকার মধ্যে শীতল এবং 340 টাকার মধ্যে এই স্ট্যাটাস লুঙ্গিগুলি। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন এদিকে গামছাও পাবেন, গামছার অনেক বড় একটা কালেকশন আছে। শীতের জন্য শীতের শাল পাবেন, ওইগুলিও পাইকারি। আমরা যদিও শীতের শালটা সেভাবে ভিডিও করি না, যেহেতু এটা একটা সিজনাল প্রোডাক্ট, আর এই ইউটিউবে ভিডিও ছাড়লে এগুলি সারা বছর ঘুরে, যেন শীতের প্রোডাক্ট আমরা সেভাবে ভিডিও করি না। আমাদের যারা বান্দা পাইকার আছে তারাই শুধু নেন। এছাড়া তোয়ালে এগুলি আমরা সারা বছর আপনাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।